সি বাংলাদেশের জাতীয় রাজস্ব ভাবে ভূমিকা থেকে যাচ্ছে কিন্তু সর্বুন্দর ভালোবাসি সেই থেকে বঞ্চিত এর আশার জন্য আমি চারটি প্রস্তাব পেশ করতে আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ হবে এবং বাংলাদেশ জামাত ইসলামী নেতৃত্বে ইনশাআল্লাহ আশা করি আগামী সরকার গঠিত হবে এই জন্য আমরা আগান সরকারের কাছে আমাদের ভোলাবাসীর বিশ্বক মানুষের গ্রামের দাবিগুলো তুলে বলছি এক নম্বর আমাদের ভোলার

করার জন্য ভোলা বরিশাল সেতু অভিনন্দে কার্যকর করা হোক আমাদের তিন নম্বর দাবি হচ্ছে ভোলা বিশ্বকে মানুষের উচ্চ শিক্ষার জন্য ভালো কোন শিক্ষা প্রতিষ্ঠান হয় এই জন্য ভোলাবাসীর শিক্ষার জন্য ছাত্ররাতে যাতে বাইরে জেনে না হয় এই জন্য ভোলা একটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক এরপরে ভোলা একটি পাবলিক মেডিকেল কলেজ তৈরি করা ঘোরা সহ বিভিন্ন উপজেলায় লঞ্চ আছে যেহেতু বোড়া রোজগুলো করছে লঞ্চ থেকে একজনের লঞ্চ চারমিয়াল করা হোক ভোলা অত্যন্ত মনোরম একটি জায়গা ভোলা অনেক সম্ভাবনা রয়েছে যদি কৃতিত্ব না হয় যদি ভোলাকে উপযোগী করা যায় পরিযাণ করা যায় আগামী সংসদ নির্বাচনে আমার ভালারীর কাছে কি দাবি থাকবে ভোলার এই 20 লক্ষ মানুষের প্রতিনিধি হিসাবে যদি আমরা ডাক্টি আসন থেকে